আনন্দ ভরে থাক মিডিয়া।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
অনেকদিন পাগলদের দেখি না, আজকে তো দেখে আসি ওদের অবস্থা কি।
No, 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 no.
তুমি এখানে কি করো? হেই, তুমি এখানে কি করো? এ কই, তুমি কি শোনো না? তো কিছুই শোনা যায় না।
ও ভোদা, এই জায়গা আমি তিন বছর পরে শুনতে পারছি না, তুমি আসি শুনি ফেলে না।
শালা তো সত্যিই পাগল রে।
No, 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 no.
ওয়ালাইকুম আসসালাম স্যার।
আমি তো তোমাকে সালামি দিইনি, তুমি ওয়ালাইকুম আসসালাম করলে কিভাবে? হ্যাঁ,
আপনি তো মনে হয় ভালোই আছেন, আমি আল্লাহ দোয়ায় অনেক ভালো আছি। ও স্যার, একটু ফোনটা দেওয়া যাবে?
এই তুমি পাগল হয়ে ফোন দিয়ে কি করবা? হ্যাঁ,
স্যার বাড়িতে ফোন দেব।
কেন, তোমার বাড়িতে কে কে আছে?
স্যার আমার বাড়িতে তিন তিনটা বউ আছে, তাদের খেয়াল রাখা লাগে না?
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
এই তোমার বয়স কত? তুমি এখনই তিনটা বইয়ের বাপ, সরি সরি না তিন বইয়ের ভাতার।
স্যার এক বছর আগে ছিল তেরো, এখন চলছে নয়।
তোমার সাথে আর থাকা যাবে না, তোমার এনে থাকলে আমি পাগল হয়ে যাবো না।
ও স্যার, স্যার ফোনটা দেন, স্যার স্যার ফোনটা দেন।
এই পাউডার সরো, পা সরো, পা সরো,
ও স্যার আমি বুঝতে পারছি লজ্জা পাওয়ার কিছুই নাই, আপনার ফোনে মনে হয় ব্যালেন্স নাই।
এই পা সরো, পা সরো, আমার কাছে ফোনই নাই।
হট, ফকির মকিরের কাছে ফোন নাই, দাঁড়ান, হট।
এই ভাই, এই ভাই, এখানে সরে যান, এখানে শুটিং চলছে।
এ ভাই, এখানে ছবিটা একটু পরে তোলো, এখন টাইম নাই।
ই শালা, আমি তো নাচের তালে ভুলে গেছি, ওরা তো পাগল। আমি আবার পাগলের সাথেই নাচতেছিলাম, ইস মনে নাই আমার।
দিন দিন আপনাকে একটা অটোগ্রাফ দিয়ে দিই, আপনি তো আর শুয়েছে না।
বুঝতে পেরেছি, এদের সাথে থাকলে আর কি কি দেখতে হবে, তার থেকে বরং আমি চলেই যাই।
তুমি কি আমাকে চেনো? আমি I am English man. How old are you?
হ্যাঁ, তুমি এখানে কি করছো?
Hey man, তুমি কি আমাকে বলছো?
হ্যাঁ, তোমাকে বলছি।
আমার সাথে কথা বললে ইংরেজিতে কথা বলো। I am English man.
যাক, একটা শিক্ষিত পাগল পাওয়া গেল। আচ্ছা, তোমাকে আমি একটা প্রশ্ন করি ইংরেজিতে।
Yes yes, I am ready.
আচ্ছা বলো, what's your name?
Yes, my name is Saddam, Tera Saddam, সবাই সাদ্দাম।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে।
শালা বলে কি রে। আচ্ছা, তাহলে তোমাকে আর একটা ইংরেজি প্রশ্ন ধরি, how old are you?
I am seven year four. জানি তো ওই ওইসব অশিক্ষিত লোক আমার ইংরেজি বুঝতে পারবে না। I am Saddam.
আনন্দ ভরে থাক মিডিয়া।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।